তখন আমার কাছে বারবার ওয়ার্নিং আসতে থাকে যে আমার এই কাজে তৎকালীন ফ্যাসিবাদী শক্তি খুবই ক্ষুব্ধ। আমার কথার কারণে, আমার কার্যকলাপের মাধ্যমে তাদের দেশে বিদেশে মানুষ তাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি যেসব অভিযোগ করছি সে অভিযোগের উত্তর তাদের কাছে নাই। এই জন্য যে কোনো সময় হয়তো আমার উপর অনেক বড় বিপদ আসতে পারে। আমার বই আমি বিস্তারিত বলেছি। আমাকে বলা হয় যে আমি যেন ইতি যে কোনো রকম বিলম্ব না করে আমি যেন দেশের বাইরে চলে যাই, নাহলে আমার উপর অনেক বড় বিপদ আসছে। আমি চিন্তা করে দেখলাম আমার পিতা ফাঁসির কাষ্ঠের সামনে দাঁড়ানো। এখন আমি যদি আমার নিজেকে বাঁচানোর জন্য দেশ থেকে পালিয়ে যাই, হয়তো এই বিপদের জন্য সাময়িকভাবে আমি বেঁচে থাকতে পারবো, কিন্তু আমার বিবেকের দংশনকে থেকে আমি কীভাবে বাঁচবো? যেই পিতা আমাকে জন্মগ্রহণ করালেন, যেই পিতা আমাকে মানুষ করলেন, যেই পিতা আমাকে শিক্ষাদান করলেন, আজকে তিনি অসহায় অবস্থায়, তার সন্তানকে তার পাশে প্রয়োজন। এই মুহূর্তে যদি আমি তাকে ফেলে নিজে পালিয়ে যাই, তাহলে এই বিবেকের দংশন থেকে আমি কীভাবে বাঁচবো? আর তার চেয়ে বড় কথা, পিতার দায়িত্ব সন্তানের সবচেয়ে বড় কর্তব্য পিতার পাশে থাকা। হয়তো দুনিয়ার বিপদ থেকে কোনো মতে বেঁচে গেলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার পিতার বিপদের মুহূর্তে তুমি কোথায় ছিলে, আল্লাহকে আমি কি জবাব দেব? এই দুই কারণে যত বিপদের আশঙ্কায় আমার মধ্যে আশঙ্কা করে আমি সিদ্ধান্ত নিলাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি থাকবো ইনশাআল্লাহ। কিন্তু ভাইয়েরা আমার, আমি বুঝতে পারি নাই ফ্যাসিবাদের শক্তি কত নিষ্ঠুর হতে পারে। একটি সন্তানের পিতা যাকে কয়েকদিন পর ফাঁসি দেওয়া হবে, সেই সন্তানকে এভাবে গুম করে ফেলা হবে, এই আওয়ামী ফ্যাসিবাদের ব্যাপারে আমার এত নিচু ধারণা আমার ছিল না। যে একদিন আমি চেম্বার থেকে ঘরে ফিরছি, এমন সময় দেখলাম একটি মাইক্রোবাস আমার পিছু পিছু আসছে। আমি বুঝতে পেরেছিলাম যে এরা সরকারি বাহিনীর লোক, কিন্তু আমার মনের ভিতরে এই সৎ সাহসটুকু ছিল যে তারা হয়তো আমার কাছে আসতে পারে, আমাকে গ্রেফতার করতে পারে, কিন্তু ইনশাআল্লাহ তারা আমার কোনো ভুল, কোনো অপরাধ তারা কোনোদিন পাবে না ইনশাআল্লাহ। এই সৎ সাহস, এতটুকু বিশ্বাস আমার ছিল, এই জন্য পালানোর চেষ্টা করিনি। কিন্তু আমি বুঝতে পারিনি যে কত বড় ইমানের পরীক্ষা আমার জন্য অপেক্ষা করছে। আমার ঘর থেকে তারা যেন টেনে হিচড়ে বের করে নিয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারিনি এইভাবে আমি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। আমার ছোট মেয়ে দুটো পাশে দাঁড়ানো ছিল। বড় মেয়েটা, ছোট মেয়েটা একেবারেই ছোট, সে বুঝতে পারেনি কি হচ্ছে। বড় মেয়েটা বুঝতে পেরে শুধু একটি কথা বলেছিল, বাবা একবার বাবা কোলে নাও।
আমি মনে করেছিলাম যে এখন না, জেলখানায় তো দেখা হবে ইনশাআল্লাহ, থানায়ও তো এখন দেখা করা যায়। আমি শুধু আমার মেয়ের দিকে তাকিয়ে বললাম, বাবা পরে। কিন্তু যখন অন্ধকার ঘরে চোখ বেঁধে হাত করা পর অবস্থায় ফেলে রাখলো আমাকে, আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে দেশের সংবিধান আছে, সংবিধানের বিধান হচ্ছে গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয়, হয়তো আমাকে এই অন্ধকার ঘরে চব্বিশ ঘন্টার বেশি থাকতে হবে না। কিন্তু দেখলাম চব্বিশ ঘন্টা বেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পরে বছর পারিয়ে গেল, কিন্তু অন্ধকার ঘর থেকে আমি বেরোচ্ছি না। তখন বুঝতে পারলাম একজন মানবাধিকার কর্মী হিসেবে দেশে দেশের বাইরে যে গুমের বিরুদ্ধে আমি কথা বলছিলাম, সব জায়গায় বলে বেড়াচ্ছিলাম যে বাংলাদেশে গুম হচ্ছে, এটা সংবিধানের বিরোধী, এটা মানবতা বিরোধী অপরাধ। আমার পিতার ফাঁসির কয়েকদিন পূর্বে আমি নিজেই সেই গুমের শিকার হয়ে পড়েছি। অনেক আফসোসের মধ্যে একটি আফসোস বারবার মনে হতো যে অন্তত শেষবারের জন্য বাচ্চা দুটোকে আদর করে দিয়ে আসতে পারতাম, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারতাম, জীবন সঙ্গী স্ত্রী বোনদেরকে একবার হয়তো বিদায় বলে আসতে পারতাম। কিন্তু আমি তো বুঝতে পারি না এত নিচু কাজ সে সরকার করতে পারে একজন নাগরিকের সাথে। একটা সময় আমি বুঝতে পারলাম আমার এখান থেকে খুব শীঘ্রই বের হওয়া হচ্ছে না। আমার পিতাকে আমি ফাঁসির সামনে রেখে গিয়েছি। বারবার আফসোস হতো যে পিতার কি হলো। যখন তারা খাবার দিতে আসতো, আকুতি মিনতি করে শুধু একটু বলতাম যে মানলাম আমাকে এখান থেকে ছাড়বেন না, মানলাম আমার পরিবারের সাথে যোগাযোগ করতে দেবেন না, কিন্তু যে পিতাকে ফাঁসির সামনে রেখে এসেছি, সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার নাই যে পিতার কি হলো। আমার পিতার শেষ ইচ্ছে ছিল জানাজা নামাজটা যদি নাই পড়ে, ওনার জানাজা নামাজটা কে পড়ালো, দাফনটা কোথায় হলো? আর ফাঁসির আগে পরিবারের সাথে শেষ সাক্ষাতে আমার পিতা আমার ব্যাপারে কি নসিহত করে গেলেন, সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার কি আমার নাই? উত্তর রাষ্ট্রপতির নির্দেশ কিছুই বলা যাবে না। এদিকে আমার পরিবার জানতেও পারে না আমার কি হলো। আমার দুটো বাচ্চা সন্তান, ছোট ছোট মেয়েরা বারবার জিজ্ঞেস করতো বাবা আসে না কেন, কেউ উত্তর দিতে পারতো না। তারা যখনই কোনো কিছু হতো তখনই জিজ্ঞেস করতো এখন কি বাবা আসবে। আমার বড় মেয়েটা রেজাল্ট খুব ভালো করলো, সে মাকে বললো, মা দেখো আমি কত ভালো রেজাল্ট করেছে, তুমি রেজাল্ট কার্ডের ছবি তুলে বাবাকে পাঠাও, বাবা যখন দেখবে যে এত ভালো রেজাল্ট করেছি তখন ঘরে না আসে পারবে না। কেউ কোনো উত্তর দিতে পারতো না। আমার ছোট মেয়ের হাত কেটে গেল, চার চারটে সেলাই দিতে হলো। যখন তাকে সেলাই দিচ্ছিল সে চিৎকার করে কাঁদছে আর মাকে বলছে, মা দেখো আমার হাত থেকে রক্ত পড়ছে, তুমি বাবাকে এই ভিডিওটা পাঠাও, বাবা যখন দেখবে আমার হাত থেকে রক্ত পড়ছে, আমার সেলাই হচ্ছে, তুমি ঘরে না আসে পারবে না।
কেউ উত্তর দিতে পারত না এই বাচ্চাগুলোর প্রশ্ন। এদিকে আমার স্ত্রী যখন আমাকে গুম করা হয়, আমার বয়স ছিল সাত বত্রিশ বছর, আমার স্ত্রীর বয়স ছিল সাতাইশ বছর। সাতাইশ বছর একটি মেয়ে দুটি সন্তান নিয়ে আটটি বছরই অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছে। সে নিজেকে কি পরিচয় দেবে? সে কি বিবাহিত না বিধবা? আমাকে গুম করার কয়েকদিন পর আমার পিতাকে হত্যা করা হয়। এরপর আমার মা আমার খোঁজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছেন, পুলিশের কাছে গিয়েছেন, র্যাবের কাছে গিয়েছেন, প্রধানমন্ত্রীর ফটকের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, রাষ্ট্রপতির ভবনের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, শুধু একটুকু জানার জন্য তার কলেজের টুকরো সন্তানটি কি বেঁচে আছে না মারা গেছে। এদিকে আমি ধরে নিয়েছিলাম যে আমার একদিন আমাকে একদিন হয়তো তারা আমাকে হত্যা করবে, না আমি এই যে অমানবিক পরিবেশে আমি আছি আমার এভাবেই আমার মৃত্যু হবে। আমি চিন্তা করতে আজকে রাতে যদি তারা আমাকে হত্যা করে হয়তো আমাকে তওবা করার সময়টুকু তারা দেবে না। আমি যখনই বুঝতাম রাত হয়েছে তখনই তওবা করে তৈরি থাকতাম আর নিজেকে বলতাম, আল্লাহ অনেক গুনাহ কথা করছে, এত কম বয়সে মৃত্যুবরণ করতে হবে, এর জন্য আমি তৈরি নই, কিন্তু অন্তত এই যে তওবা করলাম এবং যদি আমাকে অন্যায়ভাবে তারা হত্যা করে, এই তওবার বদলে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আর প্রিয়জনদের চেহারা তার দুনিয়ায় দেখা সৌভাগ্য হবে না, কাল কিয়ামতে এই অন্যায়ের বদৌলতে আমাকে ক্ষমা করে জান্নাতে সবাইকে নিয়ে একসাথে থাকার সুযোগ করে দিও আল্লাহ। এভাবে আটটি বছর প্রতিটি রাত মৃত্যুর জন্য তৈরি হয়ে আমাকে কাটাতে হয়েছে। যেই রাতে তারা আমাকে টেনে হেঁচড়ে সেই ঘর থেকে বের করছিল, আমি মনে করেছি আমাকে হত্যা করা হচ্ছে। সূরা ইয়াসিন পড়া শুরু করি যাতে আমার মৃত্যুটা সহজ হয়, কিন্তু পরে জানতে পারি কিছু বাচ্চা ছেলে মেয়ে গুলির সামনে দাঁড়িয়ে গিয়েছিল বলে বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে। আমি ফিরে এসেছি আমার পরিবারের কাছে। সম্মানিত মুসলিম কেরাম, আমি কোনো আলেম নই, কোরআন হাদিসের রেফারেন্স আমি দিতে পারবো না, একটি কথা বলতে পারি যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এটাই সবচেয়ে বড় প্রমাণ জীবন মৃত্যু কোনো মানুষের হাতে না, একমাত্র আল্লাহর হাতে। এবং আমি আজকে আমি বলেছি যে দুটি আবেদন করবো আপনাদের সামনে। প্রথম আবেদন, আপনারা আমার জন্য দোয়া করবেন যে তওবা আমি অন্ধকার ঘরে করেছি, আল্লাহ নিজ হাতে দ্বিতীয় জীবন আমাকে ভিক্ষা দিয়েছেন এবং যেই কয়দিন আমাকে জীবিত রাখেন আমি যেন সেই তওবার উপর অটল থাকতে পারি। যেভাবে সেই অন্ধকার করে প্রতিটি রাত আমি মৃত্যুর জন্য তৈরি ছিলাম, এই দুনিয়ার চাকচিক্যে যেন আমি ভুলে না যাই যে যে কোনো সময় মৃত্যু আমার কাছে আবার আসতে পারে। আমি এখান থেকে ঘরে ফেরার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মৃত্যু আসবেই সেটা যেমন নিশ্চিত। এই চিন্তা যেন কোনোদিন অন্ধকার সেই ঘরে আমাকে ছেড়ে যায়নি, এই দুনিয়াতে যেন আমি এই চিন্তা কখনো বিতাড়িত না করি। আল্লাহকে ভয় করে মৃত্যুর জন্য তৈরি হয়ে যেন বাকি জীবনটা কাটাতে পারি, এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ভাইয়ারা আমার, আপনারা সবাই জানেন আমার উপর একটি বড় দায়িত্ব অর্পণ করা হয়েছে। বিশেষ কারণে বিস্তারিত আমি এই মুহূর্তে বলতে পারবো না, শুধু একটু বলতে চাই, আমার সাথে যে জুলুম করা হয়েছে সেটা একমাত্র আমার সাথে না, এরকম হাজারো পরিবারের সাথে ঠিক একই কাজ করা হয়েছে। এখনও শত শত গুমের ভুক্তভোগী পরিবার জানতেও পারে নাই যাদের প্রিয় মানুষটাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল তারা কি বেঁচে আছে না মারা গেছে। সেই গুম হওয়া পরিবারের মায়েরা জানতে চায় তো সন্তানটিকে যদি হত্যা করা হয় কোথায় হত্যা করা হয়েছে, লাশটা কোথায় ফেলা হয়েছে, সে উত্তর এখনো শত শত পরিবার জানে না। আমি সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আল্লাহ আমাকে জীবিত রেখেছেন এবং যে কয়দিন আমাকে জীবিত রাখেন, আমার সাথে জুলুম করা হয়েছে, এই জুলুম যেন এই বাংলার মাটিতে আর কোনোদিন কারোর সাথে না হয় সেই জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমাদের সবার দায়িত্ব রয়েছে, আমাদের সবার দায়িত্ব রয়েছে, যে যার সমর্থ রয়েছে, যার যতটুকু তৌফিক রয়েছে, আল্লাহ তার বাইরে তাকে জবাবদিহির আওতায় আনবেন না। আমাদের জবাবদিহিটা এই যে আর কিছু না হোক, আমাদের কাছে একটুকু সুযোগ ছিল যে কারা দেশ পরিচালনা করবে সে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আমাদের ছিল। আমি এই ক্ষমতাটা কীভাবে প্রয়োগ করেছি, আল্লাহ একদিন আমাদেরকে এই প্রশ্ন করবেন। আমি আহ্বান করব সবার আগে আমার নিজের জন্য আপনারা দোয়া করবেন যেন কালকে আমাদের মধ্যে এই জবাবদিহি থেকে আল্লাহ আমাকে রেহাই দেন, আমাদের সবাইকে রেহাই দেন ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার সুযোগ আল্লাহ দিচ্ছেন। আল্লাহ যেন আমাদেরকে অনেক রক্তের বিনিময়, অনেক বাচ্চা ছেলে মেয়ের চোখ হারানোর বিনিময়ে, হাত হারানোর বিনিময়ে, পা হারানোর বিনিময়ে বাংলাদেশের মানুষ আরেকবার সুযোগ পাচ্ছে তাদেরকে বাছাই করার যারা দেশ পরিচালনা করবে। আল্লাহ যেন এমন শক্তিকে বাছাই করেন যারা আল্লাহকে বিশ্বাস করে, কবরের আযাবে বিশ্বাস করে, কাল কিয়ামতের জবাবদিহিতে বিশ্বাস করে। আমরা আশা করতে পারি হয়তো তারা এমন কাজ করবেন না যার মাধ্যমে কাল কিয়ামতে তাদেরকে অনন্ত শাস্তি ভোগ করতে হবে। আসুন আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে আমরা ইসলামকে মেনে চলার চেষ্টা করি, পারিবারিক জীবনে ইসলামের বাস্তবায়নের চেষ্টা করি, এবং সামাজিক জীবনে সবাই মিলে যার যতটুকু সামর্থ্য রয়েছে সামাজিকভাবে এর বিধিবিধান বাস্তবায়নের চেষ্টা করি। এবং ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন রাষ্ট্রীয়ভাবে আল্লাহর এই জমিন যিনি সৃষ্টি করেছেন বিধান যেন তারই হয়, এইটুক বাস্তবায়ন করার যতটুকু সামর্থ্য যার আমার আমাদের রয়েছে আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করতে পারি। আল্লাহ যেন রহমতের দৃষ্টিতে, বরকতের দৃষ্টিতে আমাদের এই জন্মভূমির দিকে তাকান।